হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম অক্সিজেন এরিয়ার মধ্যে আজকে একটি খুবই সুন্দর অফার নিয়ে আসলাম, আকর্ষণীয় একটি অফার। ভিডিও কেউ না দেখে ফোন দেবেন না, কমপ্লিট ভিডিও দেখবেন, কমপ্লিট ভিডিও দেখার পরে ফোন দেবেন। চট্টগ্রাম অক্সিজেন এরিয়ার মধ্যে অক্সিজেন অফিসের আন্ডারে আমাদের এই কালেকশনটি। চট্টগ্রামে ছোট বড় অসংখ্য কালেকশন আমাদের হাতে আরও আছে। অক্সিজেন অফিসের মধ্যে যোগাযোগ করুন, আপনার কী ধরনের লাগবে। এটি যদি না হলে অসুবিধা নাই, অন্যটি নিয়ে কথা বলবেন। জমির পরিমাণ দেড় কাঠা, সেমি পাকা বাড়ি। সেমি পাকা বাড়ি, লোকেশন হলো অক্সিজেন থেকে আমান বাজার এরিয়ার মধ্যে। দাম পড়বে সাতচল্লিশ লক্ষ টাকা। অক্সিজেন থেকে আমান বাজার এরিয়ার মধ্যে দেড় কাঠা জমি, সেমি পাকা বাড়ি, দাম সাতচল্লিশ লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। অক্সিজেন এরিয়ার মধ্যে আমাদের হাতে বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে। মেল ফ্যাক্টরি করার জন্য বড় প্লট, কমার্শিয়াল প্লট যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসের নাম্বারে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন। এই প্লটটি যারা, এই জমি, এই বাড়িটি যারা কিনবেন জমি সহ যোগাযোগ করুন। অসংখ্য জমি আছে আরও এর আশেপাশে আমাদের হাতে। আপনার কী ধরনের লাগবে, এটি যদি না হলে কীরকম প্রয়োজন আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যোগাযোগ করতে হবে আপনার কী ধরনের লাগবে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে এসে নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক কিনতে পারবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন, আপনাদের কী ধরনের লাগবে অথবা কী প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য কিনে দিতে পারবো। আর চট্টগ্রামে সিটির মধ্যে বা পৌরসভার মধ্যে, উপজেলার মধ্যে যেখানে জমি বিক্রি করতে চান না কেন, জমি কিনতে চান না কেন আমাদেরকে জানাবেন। আপনার জমি যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব মার্কেট ভ্যালু অনুযায়ী। আপনারা যারা আপনাদের বাড়ির কেয়ারটেকার, দারোয়ান, কেয়ারটেকার, দারোয়ান এসবকে দায়িত্ব দিয়ে রেখেছেন, ড্রাইভারকে দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনারা কিন্তু শুধু শুধু সময় নষ্ট করতেছেন। তারা আপনার জমির দাম দ্বিগুণ বলে জমি বিক্রি করতেছে না। আপনি RSC প্রপার্টিকে দায়িত্ব দেন, আপনার ভিডিও অনলাইনে দিয়ে অথবা অনলাইনে না দিয়ে কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে বিক্রি করে দেব, আমরা আপনাকে বিক্রি করে দেব এবং খুবই দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী। যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বাড়িটি সাতচল্লিশ লক্ষ টাকা, ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নিতে পারেন তাহলে আরেকটু কমবে, যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।